অনেকদিন ধরে হাজব্যান্ডের ইচ্ছে ছিল যে আফগানি চিকেন করো, বারবার আমাকে বলতো যে যেটা দিল্লি থেকে খেয়ে এসেছিলাম সেরকম চিকেনটা একবার রান্না করো না। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তো কোনোদিনও করিনি আফগানি চিকেন, তবে ট্রাই করে দেখবো কেমন হয়। তো প্রথমে ওই জন্য মিক্সিতে আদা পেঁয়াজ রসুনটা একটু মিক্সি করে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম একটু কাজু এক মুঠো মতো আর এক মুঠো মতো কাঁচা লঙ্কা, মানে ঝাল অনুযায়ী যে যার মতো, আর তারপর একটু ধনে পাতা দিয়ে ভালো করে মিক্সিটা ঘুরিয়ে নিলাম। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে কয়েক ঘন্টা। তারপরে ওটা বার করে নিয়ে ওই মিক্সিটা যেটা করলাম পেঁয়াজ আদা রসুন দিয়ে ওটা ভালো করে মাখিয়ে নিয়ে আরও আধা ঘন্টার মতো রেখে দিলাম। আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো টক দই আর 1.5 কাপ মতো ফ্রেশ। তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ চাট মশলা, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ গুঁড়ো গরম মশলা, আর তার মধ্যে নিয়ে নেবো একটুখানি হাফ চামচের মতো জিরে গুঁড়ো। আর হাতের মধ্যে ঘষে নিয়েছি কিছুটা কাসুরি মেথি, যেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে ভালো করে পেস্টটাকে একটুখানি ফাটিয়ে নেব। ওহো, একটা কথা তো বলতেই ভুলে গিয়েছি, চিকেনটা নিয়েছি 1 কেজি। ভালো করে ফাটানোর পরে মিশ্রণটাকে মাংসের মধ্যে ঢেলে দেবো এবং ভালো করে মাখিয়ে নেব। আপনি চাইলে এটা আধ ঘন্টা রেখে দিতে পারেন, সময় না থাকলে ম্যারিনেট করে রাখার আর দরকার নেই। এবারের গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, মানে ফ্রাইং প্যান। এর উপরে মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, যেটা একটু গরম হতে দিয়েছি। গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো চিকেনের পিসগুলো, যেটা আমার একবারে হয়নি, দুবার করে করতে হয়েছিল কারণ কুলোয়নি। এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে মাংসটাকে ফ্রাই করে নেব এবং একটু গোল্ডেন গোল্ডেন হয়ে যাবে পুরো মাংসটা। যে দেখছেন খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে, প্রায় 40 থেকে 50% মাংসটা সেদ্ধও হয়ে গেছে। দেখতেও যেমন জুসি জুসি খুব সুন্দর লাগছে, সেরকমই সেন্টও বেরিয়েছে। তো ওই মাংসটা পুরোটাই হয়ে গেছে, দুবার করে আমি করে নিয়েছি ফ্রাইং প্যানের মধ্যে। এবার একটু কড়াইয়ের মধ্যে বাকি যে তেলটা ছিল, মানে ভাজার তেলটা, সেই তেলটাও দিয়ে দেবো। তেলটা একটু গরম হলে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা পুরো ঢেলে দেবো। এবারে এই মশলাটা মিডিয়াম আঁচের মধ্যে ভালো করে ফুটতে দেবো। এটা যখন একটুখানি ফুটে আসবে তখন মাংসের পিসগুলো ওপর থেকে ছেড়ে দেবো। মাংসটা ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম এবং এই সময় মশলার মধ্যে একটু নুন দিতে হবে, তবে বেশি পরিমাণে নয়, অল্প, কারণ ক্রিম এবং দইয়ের মধ্যে বেশি নুন লাগে না, তাই অল্প পরিমাণে নুন দিয়ে দেবো ওপর থেকে। দিয়ে ভালো করে এটা ফুটতে দেবো এবং ফোটা হয়ে গেলে যখনই গ্রেভিটা একদম কমে কমে আসবে, তবে আমি একটু বেশি গ্রেভি রেখেছিলাম কারণ সবাই রুটি দিয়ে একটু গ্রেভিটা চাইবে সেই জন্য। আর আনা হয়েছিল বাইরে থেকে রুমালি রুটি সবার জন্য। এটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। বাকি মাংসটাও সেদ্ধ হয়ে গেছে এবং এটার গ্রেভিটাও অনেকটাই কমে গেছে। দেখতেই পাচ্ছেন এটা আমার রেডি। তো ঘরে সবাই তো বলছিল রেস্টুরেন্টের মতো গন্ধ ছাড়ছে।
কেমন লাগলো বলো, এক্সপ্রেশনটা দাও।
মারাত্মক লেভেলে। দারুণ। আমরা একটা রেস্টুরেন্ট খোলার প্রস্তাব রাখছি।
কষ্ট করে রান্না করার পর যদি এই কমেন্টগুলো পাওয়া যায়, মানে সবার মুখে যদি হাসিটা দেখা যায়, খেয়ে যদি প্রশংসা করে, তো খুব আনন্দ লাগে, মনে হয় কষ্ট করাটা সার্থক হয়েছে। তো যাই হোক, সবাই মিলে খুব তৃপ্তি করেই খেয়েছে আর খেতেও সত্যি সুস্বাদু হয়েছিল। প্রথমবার ট্রাই করেছিলাম ঠিকই, কিন্তু খেতে খুবই ভালো লেগেছিলো, মানে আমার নিজেরও খুবই ভালো লেগেছিলো। আর শ্বশুরমশাই তো খান না চিকেন, তাই ওনার জন্য মিক্স ভেজ আনা হয়েছিল। উনি মিক্স ভেজ খেয়েছিলেন আর আমরা চিকেন।